দেখো বন্ধুরা, সম্ভবত হাদিসে এই কথাটা আছে, দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করা যায়, মানে যতক্ষণ বেঁচে আছি, জন্মানোর পর থেকে। আসলে সেটা ঠিকই জানি, বিশ্বাস করি মনে প্রাণে, তবুও এই গত 6-7 দিনে, এক সপ্তাহে অনেক জ্ঞান অর্জন হলো। কাদেরকে এত স্নেহ করতাম, কাদেরকে এত যত্ন করে পড়িয়েছি, কাদেরকে আপন ভাবতাম, কাদেরকে ভাবতাম সুরুচি সম্পন্ন ফলোয়ার, অনেকটাই ভুল প্রমাণিত হয়েছে। হ্যাঁ, এখন একটু একটু পড়তে পাচ্ছি আগের কমেন্টগুলো, সেখানে দেখতে পাচ্ছি, পড়তে পাচ্ছি, বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছে। তবে বন্ধুরা, উপলব্ধি হয়েছে, ক্লাসে অনেক সময় বলেছি ছেলেদেরকে যে দেখো, ৭১ সালের ১৪ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, আজকে যে অবস্থানে আছি সেদিন যদি এতটা বড় থাকতাম আমারও হয়তো গণকবরেই জায়গা হতো। কারণ ছাত্র এসে দরজায় কড়া নাড়ছে, শিক্ষক সাড়া দিবেন না, তোমরা যদি আমাকে ডাকো আমি উত্তর দিব না। এই এক সপ্তাহের অভিজ্ঞতায় মনে হয়েছে এখন থেকে বুঝে শুনে সাড়া দিতে হবে। কারণ আমার কিছু পোস্টের নিচে এত জঘন্য, অরুচিকর, কুরুচিপূর্ণ মন্তব্য আছে, বিশ্বাসই হয় না। এদের মধ্যে কেউ কেউ আমার ক্লাস করে, এরা ভুলে যায়। ক্লাসে অনেক সময় কথা প্রসঙ্গে বলি, আমার বিভিন্ন ভিডিওতেও বলি, দেখো তোমার কথাতে বোঝা যায় তোমার অন্তরাত্মা কীরকম, তোমার বিশ্বাস কীরকম, তোমার শিক্ষা, তোমার পরিবারের স্ট্যাটাস কীরকম, তোমার কথায় আচরণে এটা প্রকাশ পায়। অনেক হাজার বছর আগের প্রাচীন প্রবাদ আছে, ব্যবহারে বংশের পরিচয়। তাই কাদের পরিবারে কি ধরনের চর্চা চলে, কি ধরনের কালচার, এটা তাদের বাচ্চাদের কথাবার্তাতেই বোঝা যায়, এটা সবাই জানে। কিন্তু শিক্ষককে যে কেউ এভাবে বলতে পারে, তাও 18 হয় নাই এরকম বয়সের কেউ, তাইলে এদের পরিবারে কেমন চর্চা হয় বলো তো?
আমরাও শিশু ছিলাম, কিশোর ছিলাম, তরুণ ছিলাম। এখন তো বাংলাদেশে বয়স হিসাবে বৃদ্ধাই বলা যায়, কিন্তু আমরা কোনোদিন আমাদের কোনো বয়োজ্যেষ্ঠর সাথে এভাবে কথা বলিনি। তোমরা যারা আজে বাজে নোংরা কথা বলেছ, যেটা শিক্ষককে তো নয়ই, তোমার চাইতে বয়োজ্যেষ্ঠ কাউকে তোমার বলার রাইট তুমি রাখো না, এভাবে বলার রাইট রাখো না। বলতে পারো যে তাইলে কি বড়রা ভুল করলে বলা যাবে না? হ্যাঁ, কেন বলা যাবে না? বড়রা তো মানুষ, তো গাছপালা তো না। আমাদের বয়োজ্যেষ্ঠরাও কখনো যদি আমাদের মতে না মিলতো, বলতাম হ্যাঁ বাবা তুমি এভাবে বলেছ, এটা ঠিক আছে, আচ্ছা আমি না এভাবেও চিন্তা করেছি, একটু দেখো তো চিন্তা করে দেখো শালীনতা আছে কি? ভিন্ন মত পোষণ করেছি, প্রকাশও করেছি, এবং তারাও উদার ছিলেন। তারা তখন দুটো, আরে আমি তো এভাবে ভাবি নাই, হ্যাঁ তুমি যেটা ভেবেছো সেভাবেই করো। তাই বড়দের সাথে তাদের কোনো ভুল নিয়ে যদি ভুল হয়, ভুল হতেই পারে, ভুল হলে সেটা নিয়ে আলোচনা করতে গেলে যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক কথা বলতে হয়। এই কথা বলাটাই কিন্তু তোমার পরিবারের শিক্ষা সামনে এনে দেবে। তাই এখনও বলি যে স্নেহের শিক্ষার্থীরা, কথা বলার আগে বলেছি, আগেও বলেছি, এখনও বলছি, মুখের কথা আর রিভলভারের গুলি একই কথা। ওখানে গুলির রক্তপাতে তোমাদের একেবারে কি খারাপ অবস্থা, তোমরা যে আমাকে এতগুলো গুলি মেরেছ, শিক্ষককে, তোমার শিক্ষককে, পছন্দের হোক অপছন্দের হোক সেটা ব্যাপার না, একজন শিক্ষককে একটা ক্লাসের সবাই কোনোদিনও পছন্দ করে না, এখানে তারতম্য থাকে পছন্দের। কিন্তু কথা বলাটা হিসেব করে বলতে শেখো, নাইলে না ওই যে উপরওয়ালা আছেন না, ওখানে হিসাবটা মেলাবে কি করে ভেবে দেখো। বাবা মার অন্তরে কষ্ট দিলে আর শিক্ষকের অন্তরে কষ্ট দিলে খোদার আরশ পর্যন্ত কাঁপে, মনে রেখো।